তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে তোমার কাছে আসি। সকালে আসি, দুপুরে আসি, বিকালে আসি, আর সন্ধ্যায় আসি, রাত্রে আসি, আসি পঞ্চবার। ফজরে আসি, জহরে আসি, আসরে আসি, আর মাগরিব আসি, এশা আসি, আসি পাঁচবার। তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে তোমার কাছে আসে। সকতি সে সন্তোষিতে ভরা একটি মাস, উষা হতে নিশাবতী থাকি উপবাস। সকতে সে সন্তোষিতে ভরা একটা মাস, উষা হতে নিশাবতী থাকি উপবাস। তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে তোমার কাছে আসে। উপস্থিত সম্মানীয় সুধীবৃন্দ, সমস্ত প্রশংসা, স্তব, স্তুতি, হামদ, সানা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অতঃপর দরুদ ও সালাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা আজ পবিত্র জুম্মার দিন, পবিত্র স্থান, পবিত্র জায়গা, শ্রেষ্ঠতম জায়গা, সেখানে আমার মহান আল্লাহ পৃথিবীর হাজার ব্যস্ততার ভেতর থেকে আমাদেরকে নির্বাচন করে তিনি তিনার মনোনীত ঘর সেখানে আসার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ যিনার প্রশংসা শেষ হয়নি, হচ্ছে না, ভবিষ্যতেও হবে না, তাই সংক্ষিপ্ত প্রশংসা আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
অতঃপর যিনি ধর্মের গুরু, কর্মের সেরা, যিনি আকাই নামদার তাজদারে মদিনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার ওপর সহ শতকোটি দরুদ ও সালাম শান্তির ধারা বৃষ্টির ন্যায় ঝরঝর করে বর্ষিত হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। উপস্থিত সুধীবিন্দু, আজকে যে বিষয়ের ওপরে আমি আলোচনা করতে চলেছি সেটা হলো রমজানের গুরুত্ব ও ফজিলত। আমরা যেই সময়টার উপরে অবস্থান করে চলেছি, যেই মাসটা আমাদের মধ্যখানে অতিবাহিত হয়ে চলেছে, এই মাসটি অতীব গুরুত্বপূর্ণ একটা মহাত্মা ও ফজিলতের মাস, যা আমরা আন্দাজ করতে পারি না। এই মাস এমন একটা মাস যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগারোটা মাসের পরে বান্দার উপরে অতি দয়া করে এই মাসকে দিয়েছেন, যাতে করে বান্দা তার নিজের গুনাহগুলোকে পরিষ্কার করে নিয়ে আবার পুনরায় নতুন করে জীবনটাকে পরিচালনা করতে পারে, যার জন্য এই মাসকে আল্লাহ মানুষকে তার বান্দাকে দান করেছেন। এই মাসের কত মহাত্মা বা ফজিলত এটা মানুষ আন্দাজ করতে পারবে না, এবং হাজার বার যদি বর্ণনা করা হয় এ মাসের যা গুরুত্ব রয়েছে, যা মাহাত্মা রয়েছে, মানুষকে তা বর্ণনা করে বোঝানো সম্ভব নয়, যা আল্লাহ এই মাসের ফজিলত রেখেছেন। এর জন্য আমি প্রথমেই একটা উদাহরণ দিয়ে একটা হাদিসে যাব। সেই উদাহরণটা হলো এই, যখন কোনো আমাদের কন্যার বিবাহ হয়, বিবাহর দিন শুরু হয়ে গেল, পাত্রপক্ষ থেকে অতিথি আসবে, যার জন্য পিতা এত ব্যস্ত হয়ে যান ওই দিনটাতে, তখনই তিনাকে বাজারে পাওয়া যায়, তখনই তিনাকে বাড়িতে পাওয়া যাবে, তখনই দেখবেন এ পাড়াতে আছে, তখনই ও পাড়াতে আছে। তিনার ফোন ওই দিনটাতে এত ব্যস্ত হয়ে যায়, হয়তো সারা জীবন অত ব্যস্ত আর কোনো দিন তিনার ফোন ছিল না। কারণ তিনি এত ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন যে আমার পাত্রপক্ষ যারা আসবে তাদের আপ্যায়নে যাতে করে কোনো রকম ত্রুটি না থেকে যায়, প্রাণ পরাণ চেষ্টা একজন বাপ করে যায়, এরই কারণেই করে যায়, যাতে করে মেহমানদের কোনো রকম অসুবিধা না হয় এবং কোনো রকম তাদের মেহমানদারিতে ত্রুটি না থেকে যায়।
তো এই যে এত ব্যস্ততা কিসের জন্য বলুন তো? একটাই কারণ, তার কারণ হলো মেয়ের বিবাহ হচ্ছে। মেয়ের বিবাহকে কেন্দ্র করে পিতাকে ওই দিনটার জন্য এত ব্যস্ততার ভিতরে নিজেকে জড়িয়ে পড়তে হয়। অনুরূপভাবে যখন রমজান চলে আসে, আসমানের ফেরেশতাদের মধ্যে এত বেশি বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়, এত বেশি তাদের মধ্যে ব্যস্ততা সৃষ্টি হয়ে যায় যে তারা প্রাণ প্রাণ চেষ্টা করে। তখনই কোনো ফেরেশতাকে বলা হয় তাড়াতাড়ি যা, জান্নাতের দরজাগুলোকে খুলে দে। কোনো ফেরেশতাকে বলা হয় তাড়াতাড়ি যা, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দে। কোনো ফেরেশতাকে বলা হয় আজকে শুধু মাফের দিন, আল্লাহ শুধু ক্ষমা করবে, অতএব আজকে ক্ষমার দিনে ক্ষমার দপ্তরটাকে তাড়াতাড়ি করে সাজিয়ে দে। সেদিন বলা হয় আজকের গুনাহের খাতা বন্ধ করে দে, আজকে জান্নাতকে সুসজ্জিত কর, আজকে আমার মহান মুনিব মহান আল্লাহ তার বান্দাদেরকে দেখবেন এবং তাদেরকে ক্ষমা করতে থাকবেন, তাদেরকে ক্ষমা করে যাবেন। এর জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসটাকে দিয়েছেন, অতি রহম করেছেন তার বান্দাদের উপরে। এ ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বর্ণনা করেন। হাদিসটা এইভাবে এসেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইউনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খায়রি আকবিল ইয়া বাগিয়াশ শাররি আকসির ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলা। বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিসটাকে বর্ণনা করা হচ্ছে। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন এই মাসটা চলে আসে তখন আহ্বানকারীরা আহ্বান করে বলতে থাকে, ও কল্যাণের অন্বেষণকারীরা রে, তোমরা আরো কল্যাণ করার জন্য সামনে আগিয়ে চলো। আর ও মন্দ অন্বেষণকারীরা, তোমরা মন্দ থেকে নিজেকে স্টপ দাও, তোমরা মন্দ থেকে নিজেকে বিরত রাখো। তার কারণ তুমি কি জানো?
এই মাসটা এমন একটি মাস যে আমার আল্লাহ এই মাসটাতে বহু অসংখ্য জাহান্নামীকে মুক্ত আপনার ঘোষণা করেন। এই দিন আপনার মাসটাতে বহু অসংখ্য জাহান্নামে যারা রয়েছে তাদেরকে মুক্ত দেওয়া হবে। শুধু একটা মাসে নয়, প্রতিটা রাত্রিবেলায় আমার আল্লাহ জাহান্নামীদেরকে অব্যাহতি দেন। এটা বিশ্বনবী বলছেন কি যে নেকি করনেওয়ালারা, তোমরা আরো আগে বাড়ো, আরো আগে বাড়ো, নেকি করার জন্য আগিয়ে যাও। আর যারা মন্দ কাজ করছো, মন্দ কর্মে লিপ্ত আছো, তারা স্টপ হয়ে যাও, তারা মন্দ থেকে বিরত থাকো। এই মাসটাতে তোমার মন্দ করার কাজ, মন্দ কাজ করার সময় নয়। এই মাসটা তোমার ভালো এবং সৎ কাজ করে তোমার মহান মুনিবকে সন্তুষ্ট করার, রাজি খুশি করার মাস এসেছে। অতএব তুমি স্টপ হয়ে যাও। কেন? জাহান্নামকে এই মাসের ভিতরে জাহান্নামে যে সমস্ত মানুষেরা রয়েছে তাদেরকে মুক্তি দেওয়া হয় এবং এটা প্রতিটি রাত্রেই হয়ে থাকে। এবার এই মুক্তি দেওয়া জাহান্নাম থেকে, এটা আমাদের জন্য অতটা মানে কোনো ব্যাপার হলো না, আমাদের কাছে খুব একটা নগণ্য কাজ, জাহান্নাম থেকে মুক্তি, এই কি এমন কাজ হলো? আপনি যখন কোনো সমস্যার সম্মুখীন হবেন তখন আপনি বুঝবেন যে সমস্যাটা কত বড়। মানুষের ধর্ম, মানুষের নেচার হলো যতক্ষণ পর্যন্ত বিপদ, যে কোনো বিপদের সম্মুখীন না হয় ততক্ষণ পর্যন্ত মানুষ আন্দাজ করতে পারে না যে ওই বিপদটা কতখানি ছিল। যেমন একটা মানুষ মনে করুন জেলে অথবা সেলে ছিল, বহুদিন ধরে তাকে শাস্তি দেওয়া হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে। এরপরে আপনার জজ থেকে ফাইসালা হলো কি যে ওই লোকটাকে শাস্তি দেওয়া হবে কি ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে। তো ফাঁসির রায় যখন হয়ে গেল, ওই লোকটা রাষ্ট্রপতির কাছে গিয়ে প্রাণ ভিক্ষা চাইল। এবার যদি রাষ্ট্রপতি তাকে প্রাণ ভিক্ষা দেয়, তখন লোকটা বুঝবে যে রাষ্ট্রপতি আমার ওপর কতটা দয়া করলো, কারণ বিগত জীবনে বহু কষ্ট খিঁচে সে এসেছে। এবার ওটা আমি আপনি বুঝবো না, কারণ আমি আপনি তো আর বিগত জীবনে জেলও খাটিনি, সেলও যায়নি। কিন্তু ওই আপনার কিনা জেলে বা সেলের মর্মটা সেই বুঝবে যে গিয়েছে। তবে আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি, দেখি আপনি বুঝতে পারেন কিনা। মনে করুন আপনার পেটে প্রচণ্ডভাবে যন্ত্রণা শুরু হয়েছে, অসহ্যকর যন্ত্রণা, যন্ত্রণা থামছেই না। ডাক্তারের কাছে গেলেন, একটা অমেজ ডি দিল। দেওয়ার পর আপনি যখন খেলেন, বিশ মিনিট বা আধা ঘন্টা পর আপনার পেটের যন্ত্রণাটা কমে গেল। আপনার যে পেটের যন্ত্রণা হচ্ছিল এটা আমি কিন্তু অনুভব বা আন্দাজ করতে পারবো না যে কতখানি হচ্ছিল। একমাত্র আপনিই বুঝতে পারবেন যে আমার পেটে কেমন যন্ত্রণা হচ্ছিল আর আমি এখন কতটা আপনার সুস্থতা অনুভব করছি, কতটা আমাকে এখন ভালো লাগছে। অনুরূপভাবে জাহান্নামীদেরকে নবীজি বলছেন মুক্ত করে দেওয়া হয়। এটা আমি আপনি এখন বুঝবো না, আমার আপনার কাছে অতি নগণ্য মনে হবে। যখন আমি আপনি জাহান্নামে যদি চলে যাই, তারপর যদি এটা হয়, তখন আমি আপনি বুঝবো যে একটা মানুষকে আল্লাহ মুক্তি দিয়ে কতটা তার ওপরে, জাহান্নামীটার ওপরে আল্লাহ দয়া করেন। এর জন্য আল্লাহ রসুল বললেন যে এই মাসটাতে তোমরা এমন একটা মাহাত্মপূর্ণ মাস পেয়েছো যে আল্লাহ প্রতিটি রাত্রে জাহান্নামীকে মুক্ত করেন। এবার চলুন, এই যে জাহান্নাম একটা কঠিন ভয়াবহ জায়গা, আপনি যত বড়ই মাস্তান হন, আপনি মসজিদে এসে মাস্তানি দেখাবেন, মাতব্বরি দেখাবেন, এটা এখানে কেউ কিছু করে নিতে পারবে না। আপনি বহুত বড় মাতব্বর, আমি জানি আপনি বহুত বড় মাস্তান, কিন্তু জাহান্নাম কোনো বাদশাহ, কোনো রাজা আর আপনার কোনো বুদ্ধিজীবী, আইনজীবী, অর্থজীবী কাউকে জাহান্নাম চিনে না। জাহান্নাম কাউকে দেখে ভয় পায় না। এই জাহান্নামকে দেখে আপনি থরথর করে কাঁপবেন, এই জাহান্নামকে দেখে আপনার রক্ত শুকিয়ে যাবে, কলিজা আপনার কেঁপে উঠবে এই জাহান্নামকে দেখে। জাহান্নামের যদি আপনি বর্ণনা শোনেন, আপনাকে মনে হবে যে আমি আর দুনিয়ার জীবন করব না। জাহান্নামকে সত্তর হাজার লাগাম পরিয়ে যখন হাসরের ময়দানে টেনে হিঁচড়ে নিয়ে আসা হবে, জাহান্নাম হুঙ্কার যেটা করবে, ওই হুঙ্কারটার জন্য রসুল বলেছেন বজ্রঘাত যে হয়, যখন বজ্রঘাত হয় তখন মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যায়। ওই বজ্রঘাতের চাইতেও লক্ষ কোটি গুণের আওয়াজ বেশি হবে তার হুঙ্কারের আওয়াজ। এ হলো জাহান্নাম। এই জাহান্নাম একমাত্র একটা জিনিসকে ভয় পায়, অন্য তার কিচ্ছু ভয় পায় না। সেই জিনিসটার নাম হলো একজন ইমানদার, একজন তাকওয়াওয়ালা মানুষের আল্লাহর ভয়ে চোখের পানি। আল্লাহর ভয়ে যার চোখের পানি বের হয়েছে, ওই পানিটাকে দেখার পর জাহান্নাম দূর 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 করে কয়েকশো কিলোমিটার মাইল দূরত্বে চলে যাবে। বান্দার এক ফোঁটা ভয়, আল্লাহর ভয়ের চোখের পানির এতটা মূল্য রয়েছে।
এই যে ভয়, এই ভয়টা আপনি পাবেন কোথা থেকে? এই ভয়টা আপনার হৃদয়ে সঞ্চার হবে কি করে? এর জন্য আল্লাহ একটা ফর্মা বানিয়েছেন, যাতে করে আমার বান্দাকে সার্ভিসিং করা যায়। নতুন গাড়ি এনে দেখবেন কিছুদিন পর সার্ভিসিংয়ে দেওয়া হয়, যাতে করে ইঞ্জিনটার আর কোনো গোলমাল না হয়। তো অনুরূপভাবে একটা বান্দাকে ততদূর ততদিন পর্যন্ত অব্যাহতি দেওয়া হয় যতদিন পর্যন্ত সে বালেগ না হয়েছে। বালেগ হয়ে যাওয়ার পর তার উপরে নামাজ, রোজা, হজ, জাকাতের মতো যে নিয়ম নীতিগুলো রয়েছে এগুলি তার ওপরে তখন এ বিধান চালু হয়ে যায়। আর এর ভিতরে একটা ফর্মা যার নাম হলো সিয়াম, এই সিয়ামের মতো ফর্মাটাকে আল্লাহ দিয়েছেন এরই কারণেই, যাতে করে বান্দার অন্তরের ভিতরে ভীতু সন্ত্রস্ততা সঞ্চার হয়, ভয় তৈরি হয়। এটা কোথায় বলেছেন আল্লাহ? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান আল্লাহ বলছেন, হে আমার ইমানদার বান্দাগণ, তোমাদের অপরে রমজান মাসের রোজাকে আমি আল্লাহ ফরজ করেছি। অতএব কেউ যদি বলে রমজান মাসের রোজা রাখতে হবে, তাহলে সে মহা বড় ভুল কথা বলবে। কারণ রমজান মাসের রোজা রাখতে হবে এ কথাটা ঠিক নয়, বরং রাখতেই হবে এটাই হলো চূড়ান্ত, রাখতেই হবে এটাই হলো চূড়ান্ত। অতএব যেই ছেলেটা বালেগ হয়েছে, যেই মেয়েটা বালেগ হয়েছে, যার মধ্যে সুবুদ্ধি রয়েছে, যার ব্রেন ভালো আছে, যার শরীর সুস্থ আছে, তার কোনো বাহানা চলবে না। এই রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে, তাকে রমজান মাসের রোজা রাখতে হবে। এছাড়া আর কোনো বিকল্প রাস্তা কোনোভাবেই নাই। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তুমি ভাবছো আমার ওপরেই ফরজ করা হয়েছে, না, এটা তোমার পূর্বে নবী রসুল যারা এসেছে তাদের অনুসারীদের ওপরেও ফরজ ছিল। কি কারণে তোমার ওপরে ফরজ করেছেন আমার আল্লাহ? তো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তুমি তাকওয়াওয়ালা মুত্তাকিন ভীতু সন্ত্রস্ত একজন ইমানদার তৈরি হতে পারো। কি করার জন্য? তাকওয়াওয়ালা বানানোর জন্য। আমরা জানি এই নদীর ওপারে শিবতলা আছে, শিবতলা, ওখানে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ইট পাওয়া যায় চিমনি ভাটার। তো ছোট চোখ উত্তর পাড়ার মানুষের নদীর ওপারের ইট পছন্দ হয়নি, তাই উন্নত মানের ইট লাগাবে বলে বহরমপুর থেকে ইট এনে এই মসজিদে লাগিয়েছে। আচ্ছা, ওই ইটটা পাঁচ কিলো ছ কিলো ওজন ধরলে, ইটটাকে ধরেন, আপনি মনে করুন ধরলেন, এবার ইটটার যদি জুবানটা আল্লাহ খুলে দেয়, ইটটাকে যদি জিজ্ঞাসা করেন, ইট রে তোর ভিতরে কি এমন দেখলো ছোট চক উত্তর পাড়ার লোক যে তোকে মসজিদের মতো পবিত্র জায়গাতে এনে লাগিয়ে দিল? ইটটা তখন বলবে, শোন, আমার বিগত জীবনের কাহানি কি তুই জানিস? আমাকে এক নম্বরে এমনি চুজ করা হয়নি, বিগত জীবনটা আমার বহু কষ্টের গেছে রে। যখন কানাইলাল, হরিপদ, সলিমুদ্দিন, কলিমুদ্দিন আপনার কিনা ঘাড়ে কোদালটাকে নিয়ে চোটটা মারল, যখনই চোটটা মেরেছে আমি জিজ্ঞাসা করলাম কি করেছি, আমাকে কেন চুটালে? তখন বলছে চুপ কর তুই, দা তোর দাম বাড়বে। যখন মাটিটাকে ঝুড়িতে ভরে নিয়ে একটা জায়গাতে আপনার কিনা জমা করা হলো, তারপর যখন আমার উপর পানি দেওয়া হলো, পানি দেওয়ার পর লাথি মারতে শুরু করে দেওয়া হলো। আমি বললাম, আহারে, আমি তো তোমার কি এমন কাজ করেছি? আমি তোমার গায়ে মোষ মারিনি, তোমার ভাতে আমি ছাইও দিতে যাইনি, তাহলে আমার সাথে দুশ্মনিটা কিসের? কেন তুমি আমাকে লাথি মারছ? তখন ইটটাকে ওই কারিগর বলছে, চুপ কর, তোর দাম বাড়বে। আপনি যদি আমার চবলে একটা লাথি মেরে দেন তাহলে আমার কি দাম বাড়বে না আমার দাম কমবে, আমার অপমান হবে? তো কারিগর বলছে চুপ, তোর দাম বাড়াবো। এবার ইটটাকে ফরমাতে ভরা হলো, কিলগুতি শুরু হয়ে গেল। ইটটা বলছে আর মারিস না, বলছে চুপ কর, ধৈর্য ধর, তোর দাম বাড়বে। ইটটাকে যখন ফর্মা থেকে ফেলে দেওয়া হলো, প্রখর রোদ, সেই রোদে যখন ফেলে দেওয়া হয়েছে, দুপুর একটা দেড়টার সময় ইট বলছে আমাকে একটু কি পানি দিবি? বলেন না, তোর পানির কথা বলিস না, পানি খেলে তোর দাম কমে যাবে। ইটটা বলছে আমাকে যখন সাজিয়ে দেওয়া হলো থাক থাক করে কয়লা দেওয়া হয়েছে, যে নিজেও জ্বলবে আবার অন্য কেউ জ্বালাবে, ওই এত একটা নোংরা কয়লা, ওই কয়লাকে আমাকে দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। যখন জ্বলতে জ্বলতে আমার হৃৎপিণ্ড জ্বলে গেল, আমার গোটা বডি জ্বলে গেল। জ্বলে যাওয়ার পর আমাকে যখন ভাটা থেকে সরিয়ে নিয়ে আসা হলো, আমি যতখানি ধৈর্য ধারণ করেছি অত ভালো আমি ইট তৈরি হয়েছে। যদি আমি ধৈর্যটা ভালোভাবে ধরেছি তাহলে আমাকে এক নম্বর সারিতে লাগানো হয়েছে, আর একটু ধৈর্য যদি কম ধরেছি তাহলে দুই নম্বরে দেওয়া হয়েছে, আর একটু ধৈর্য যদি কম ধরেছি তাহলে তিন নম্বরে দেওয়া হয়েছে। আর যে ধৈর্যই ধরতে পারেনি তাকে ছালট করে ফেলে দেওয়া হয়েছে। ওই ছালট ইটটা রাস্তায় দেওয়া হবে, ওই ছালট ইটটাতে ছোট চোখের লোক পার হবে, হাঁড়ি পার হবে, মুচি পার হবে, বাগদি পার হবে, হিন্দু পার হবে, মুসলমান পার হবে, আর তাকে একটা করে লাথি মেরে যাবে। অতএব আজকে আমাকে তুমি দেখছো আমি এক নম্বরে এসেছি, বহু কষ্ট করেছি রে ভাই, যার কারণে আমাকে এক নম্বর সারিতে লাগানো হয়েছে। তো আমার আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, বান্দারে আমার, তোমাকে আমি না খাওয়ার মতো একটা ফরমা দে, আপনার সিয়ামের মতো একটা ফরমা দিলাম, না খাওয়ার মতো একটা আপনার কিনা আগুন দিলাম যেখানে তোমাকে জ্বালানো হবে, না পান করার মতো একটা তোমার তেষ্টা দিলাম, পিপাসা দিলাম, এমন একটা কষ্ট দিলাম যেখান থেকে তুমি ধৈর্য ধারণ করবে। যতখানি ধৈর্য ধারণ করবে রে বান্দা, ততখানি তোমাকে আমি এক গ্রেডের বানিয়ে হাসরের ময়দানে তোমার সাথে আমি আল্লাহ সরাসরি মুলাকাত করব। বান্দা আমার, তোমাকে আমি এ গ্রেডের ইমানদার বানানোর জন্য, লাআল্লাকুম তাত্তাকুন বানানোর জন্য কুতিবা আলাইকুমুস সিয়াম দান করেছি। সিয়াম কেন দান করেছে? আমাকে আপনাকে ইমানদার বানানোর জন্য। যেমন ইটটা কষ্ট করে আজকে এক নম্বর সারিতে লেগেছে, আমরা যতখানি কষ্ট করতে পারবো তত আমাদের দাম বাড়বে। এ দাম দেবে কে? আল্লাহ। বন্ধুরে আমার, এবার আল্লাহর নবী বলছেন এই রমজান মাসটা যারা পেল, আর রমজান মাসকে পাওয়ার পরে যারা রমজান মাসের রোজা রাখতে পারল না, তারা তাদের মতো হতভাগা পৃথিবীর বুকে আর কেউ নাই। এরকম একটা মিম্বরে নবীজি উঠতে যাবেন, তো তিনটে জিবরাইল আমিন নবীজির কানে কথা বললেন। তার মধ্যে প্রথমটা হলো রে ভাই, রমজান মাসে যে ব্যক্তি রমজান পেল রে, আর রমজান মাসের রোজাকে রেখে নিতে পারল না, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। তো আল্লাহর নবী বললেন আমিন। কি বলেছিলেন? আমিন। কে বলেছিলেন? আল্লাহর নবী। আর নবীর মুখ থেকে আমিন বেরিয়েছে মানে সে ধ্বংস তার অনিবার্য, সে ধ্বংস হবেই হবে। আল্লাহর নবী বলছেন আমি ঘুমিয়ে আছি, আমাকে দুইজন ফেরেশতা চলে এসে বাহু করে নিয়ে চলে যাচ্ছে। আমি বলছি কোথায় নিয়ে যাবে আমাকে? তো বলছে চলুন পাহাড়ে উঠুন। বলছে আমি পাহাড়ে তো উঠতে পারবো না। নবীজিকে বলছে আমরা সাহায্য করব, আপনি উঠে যান। নবীজি বলছেন পাহাড়ের উপরে যখন উঠে গেলাম, কিছু দূর যখন গেলাম রে ভাই, যাওয়ার পরে দেখছি একটা লোককে উল্টো করে শুইয়ে দেওয়া হয়েছে, আপনার কিনা উল্টো করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, পাটা অপর দিকে করেছে আর মাথাটাকে নিচু দিকে করে দেওয়া আছে। তার মুখ থেকে আপনার কিনা আপনার কিনা রক্ত বেরিয়ে আসছে আর গালগুলোকে চিরে দেওয়া হয়েছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল আমিন, ওই লোকটা এত চিৎকার করছে আর ওর গাল থেকে রক্ত বেয়ে বেয়ে পড়ছে, এর কারণটা কি? তো জিব্রাইল আমিন বলছেন, নবীজি গো, এই লোকটা ওই লোক যে রমজান মাসের রোজা রেখেছে ঠিকই, কিন্তু ইফতার করার আগে ইফতারের ও আগে ও ইফতার করে নিয়েছে, অর্থাৎ রোজাকে ভেঙে দিয়েছে। একজন রোজা ভেঙে দেওয়ার কারণে যদি এই শাস্তি হয়, যুবক তুমি কয়েকদিন থেকে আজকে বারো চোদ্দটা রোজা হয়ে গেল, এই রোজাকে তুমি ছেড়ে দিয়েছো, তোমার শাস্তিটা কি হবে? তোমার শাস্তিটা কি হওয়া উচিত? তুমি একবার এখান থেকে কল্পনা করে নাও। সকলে রোজা রেখেছে আর তুমি একমাত্র মানুষ যা সবাই ফায়দা লুটছে, আর তুমি সে ফায়দা থেকে নিজেকে বঞ্চিত করে রেখেছো। বলার অনেক কিছু, পরিশেষে এটাই বলবো, রমজান একটা মাহাত্মপূর্ণ মাস। এই মাসে আল্লাহর নবী বলছেন যে একটা রোজা যদি কেউ ইচ্ছা করে ছেড়ে দেয়, সারা জীবন ভর যদি এই রোজাকে রাখে, তবুও একটা রোজায় রমজান মাসের রোজা সমপরিমাণ সারা জীবনের রোজা হবে না। এর জন্য প্রতিটি যুবককে বলবো, যুবক কোনো বাহানা নয়, কোনো রকম তোমার বাহানা চলবে না। এই রমজান মাস এসেছে, তোমাকে পবিত্র করতে হবে, তোমাকে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করে নিজেকে সারেন্ডার করে জীবনের সমস্ত গুনাহকে মাফ করিয়ে নিয়ে জান্নাতি হতে হবে। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সকলকে এই রমজান মাসের রোজা রাখার এবং এর ফজিলত জানার এবং আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।